হ্যালো বন্ধুরা, আজকে অনেক দিন পরে পা চালিত রিক্সায় ওঠার অনুভূতি শেয়ার করব আপনাদের সঙ্গে। দেখতেই পাচ্ছেন আমি পা চালিত রিক্সায় উঠে যাচ্ছি। বর্তমান যুগে ব্যাটারি চালিত রিক্সার ভিড়ে পা চালিত রিক্সা হারিয়েই গেছে বলা চলে। অনেক দিন পরে লাস্ট কবে উঠেছি পা চালিত রিক্সায় বলতে পারবো না, কিন্তু আজকে পা চালিত রিক্সায় উঠে অনেক ভালো লাগছে। আগেকার দিনের কথাগুলো মনে পড়ছে। পা চালিত রিক্সায় উঠে যখন ঘুরে বেড়াতাম, প্রকৃতির সৌন্দর্যটা খুব সুন্দরভাবে উপলব্ধি করতে পারতাম। বর্তমান যুগে আপডেটের ছোঁয়ায় সব কিছুই যেন কৃত্রিম হয়ে গিয়েছে। রিক্সায় উঠে ঘুরতে ঘুরতে রিক্সা চালিত চাচাটার সঙ্গে অনেক কথা বলছিলাম। দেখতেই পাচ্ছেন চাচাটার অনেক বয়স হয়ে গেছে, বয়সের ভারে অনেকটা ঝুঁকে গেছে চাচা। চাচা কি গায়ের জোরে রিক্সা চালাচ্ছে নাকি মনের জোরে রিক্সা চালাচ্ছে বলুন তো বন্ধুরা? চাচার সঙ্গে গল্প করতে করতে চাচাকে বললাম, চাচা আপনার পরিবারে সদস্য কয়জন? আপনার পরিবার কিভাবে চলে? চাচার মিষ্টি করে একটা হাসি দিয়ে বলল, মা, আমি আমার পরিবারের একমাত্র কর্মক্ষম ব্যক্তি। আমার তিনটা সন্তান আছে, কন্যা সন্তান। আমার কর্মেই আমার সংসারটা চলে। আমি বসে থাকলে আমার সংসার চলবে না মা। আমি অল্প বয়স থেকেই রিক্সা চালিয়ে আসছি আর রিক্সা চালিয়েই আমার সংসারটা চালাচ্ছি। এখনও পর্যন্ত রিক্সাই চালাচ্ছি। আমার মেয়েদেরকে কিন্তু আমি এই রিক্সা চালিয়েই মানুষ করেছি, এখনও মানুষ করার চেষ্টা করছি। তো চাচার কথাগুলো শুনে সত্যি আমার হৃদয়টাকে স্পর্শ করলো যে মানুষের দায়িত্ব বোধ শব্দটা আসলে মানুষের কাঁধে যখন থাকে, সে চাইলেও বয়সের ভারে সে একটু বিশ্রাম নিতে পারে না, একটু স্থির হয়ে থাকতে পারে না। তার দায়িত্ব নামক শব্দটা তাকে তাড়িয়ে নিয়ে চলে। দায়িত্বর তাড়নায় এই বয়সে এসেও চাচা কি কঠোর পরিশ্রম করছে বন্ধুরা। তার পরিশ্রমেই যে চলে তার পরিবার। অনেক কষ্ট লাগলো চাচার সঙ্গে কথা বলে। বাস্তবতার ছোঁয়া দেখতে পেলাম চাচার মধ্যে। আল্লাহ হাফেজ বন্ধু।